আসসালামু আলাইকুম ভিউয়ার্স, London Bangla Voice-এর পক্ষ থেকে আবারও স্বাগত জানাচ্ছি। এখনকার যে সংবাদটি সেটি হচ্ছে বেডফোর্ডের একটি হাসপাতালের ঘটনা। ওই হাসপাতালে একজন একাত্তর বছর বয়সী মহিলা ভর্তি হন এবং তিনি সেখানেই তার একটি অপারেশন হওয়ার পর চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন এবং তার পরনে যে মূল্যবান গহনা ছিল সেই গহনাগুলো হারিয়ে যায় বলে অভিযোগ করেছেন তার মেয়ে এবং সেগুলো ফিরে পেতে তিনি হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধে অভিযোগ এনেছেন এবং সেগুলো ফিরে পেতে তিনি মরিয়া হয়ে উঠেছেন। তিনি বলছেন যে ওনা এই যে স্বর্ণালঙ্কারগুলা যেগুলা তার মা ব্যবহার করতেন সেগুলার মূল্য বিবেচনায় নয়, বরং সেই স্মৃতিচিহ্নগুলা তারা ফিরে পেতে হাসপাতালের কাছে ধর্ণা দিচ্ছেন এবং হাসপাতাল কর্তৃপক্ষ বলছে যে গহনাগুলা সেখানে নেই এবং সেটি সেগুলা হারিয়ে গেছে। তো বিবিসিতে এটির উপরে একটি স্টোরি করেছে এবং সেই সংবাদটি কি একটু পড়ে শোনাবো আপনাদেরকে। সেখানে বলা হয়েছে যে বেডফোর্ড হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় এক নারী নারীর মূল্যবান গহনা হারিয়ে যাওয়ার পর তার পরিবার এগুলো ফিরে পাওয়ার দাবি জানিয়েছে। লেইটন বাজারের বাসিন্দা সুজান এডওয়ার্ডস একাত্তর বছর বয়সী গত পয়লা ডিসেম্বর কিডনি স্টোন অপারেশনের জন্য অপারেশনের অস্ত্রোপচারের পর তিনি সেপসিসে আক্রান্ত হয়ে সে মারা যান। তার মেয়ে স্টেসি এডওয়ার্ডস জানান, মায়ের মৃত্যুর পর তিনি বুঝতে পারেন তার মা সর্বদা পরে থাকা তিনটি নেকলেস ও চারটি ব্রেসলেট হারিয়ে গেছে। অর্থাৎ তার মা তিনটি নেকলেস এবং চারটি ব্রেসলেট সব সময় তিনি পরিধান করতেন, সেগুলো হারিয়ে গেছে। গহনার মূল্য নয়, এর অনুভূতি খুবই গুরুত্বপূর্ণ বলে তিনি বলছেন। তিনি বিবিসিকে বলেছেন, আমরা গহনা হারিয়ে খুব কষ্ট পাচ্ছি। এটি দামের জন্য নয়, বরং আমাদের জন্য আবেগ মূল আবেগের মূল্য অনেক বেশি। সবচেয়ে বড় কথা, এটি হারানো কথাই নয়। তিনি বলছেন এগুলো আসলে হারানোর কথাই নয়। হাসপাতাল কর্তৃপক্ষের উদাসীনতার উপরে তিনি বক্তব্য দিয়েছেন। তিনি আরো বলেন যে আমরা বিশ্বাসই করতে পারছি না যে এমন কিছু ঘটেছে। মা কখনো তার গহনা খুলতেন না। তিনি বাগান করলেও, মাছের পুকুর পরিষ্কার করলেও কিংবা লাঞ্চ করলেও সবসময় এগুলা পরে থাকতেন। অর্থাৎ ভদ্রমহিলা যে কোনো কাজ করলেও সেগুলা পরিধান থাকতো, তারা সেটি তিনি সেগুলা খুলতেন না। তাদের প্রশ্ন হচ্ছে হাসপাতালে যাওয়ার পর এগুলা কিভাবে হারিয়ে গেল। পরিবারের অভিযোগ, হাসপাতালে তারা বহুবার যোগাযোগ করার পরও প্রথমবার বলা হয় বিষয়টি তদন্তাধীন, কিন্তু পরে জানানো হয় গহনার কোনো সন্ধান মিলেনি। এদিকে হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে হাসপাতালের চিফ নার্স লিজ লিস বলেন যে প্রিয়জন হারানোর শোকে থাকা পরিবারের জন্য এ ধরনের বিষয়ে লড়াই করাটা আরও কষ্টদায়ক, আমরা এটি স্বীকার করছি। তিনি আরও বলেন, আমরা বুঝতে পারছি এটি পরিবারের জন্য বেদনাদায়ক পরিস্থিতি। পুলিশ তদন্ত পুলিশের তদন্ত হলে আমরা যে কোনো সহায়তা দিতে প্রস্তুত। সুজান এওয়ার্ডসের পরিবার এখনো এ ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত ও ন্যায় বিচার দাবি করছে। ভিউয়ার্স, এই ছিল এখনকার সংবাদ। পরবর্তীতে আবারও কথা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।